আপনি কি অনুভব করছেন জীবনে বারবার বাধা আসছে, অর্থ জমছে না, অর্থের ক্ষতি হচ্ছে, বিবাহে দেরি হচ্ছে বা পড়াশোনায় মন বসছে না? এর পেছনে কারণ হতে পারে আপনার জন্মছকে দুর্বল বৃহস্পতি। আজ আমরা জ্যোতিষশাস্ত্রের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ দেবগুরু বৃহস্পতি নিয়ে আলোচনা করব। বৃহস্পতিকে বলা হয় ধন, সম্পদ, জ্ঞান, ভাগ্য, বিবাহ এবং সন্তানের কারক গ্রহ। যদি আপনার জন্মছকে বৃহস্পতি দুর্বল থাকে, তাহলে জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। চলুন জেনে নিই কিভাবে বুঝবেন আপনার বৃহস্পতি দুর্বল এবং এর থেকে মুক্তির জন্য কি কি প্রতিকার করা যেতে পারে। বন্ধুরা, আপনার জীবনে যদি এই লক্ষণগুলো বারংবার দেখা যায়, তাহলে বুঝতে হবে আপনার দেবগুরু বৃহস্পতি দুর্বল অবস্থায় রয়েছে। ১. ধারাবাহিক আর্থিক ক্ষতি। আপনার অর্থ উপার্জনের পথ বারবার বাধাগ্রস্ত হবে। কঠোর পরিশ্রম সত্ত্বেও অর্থ আপনার হাতে থাকবে না, যেন জল গলে যাচ্ছে। ২. ঋণ বৃদ্ধি। আপনি ক্রমাগত ঋণের জালে জড়িয়ে পড়বেন এবং সেই ঋণ শোধ করা কঠিন হয়ে পড়বে। ঋণের বোঝা আপনার মনকে ভারাক্রান্ত করে তুলবে। ৩. সঞ্চয়হীনতা। উপার্জিত অর্থ কোনো না কোনোভাবে খরচ হয়ে যাবে, ফলে আপনি চাইলেও সঞ্চয় করতে পারবেন না, ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা বোধ করবেন না। ৪. ব্যবসায় মন্দা। যদি আপনি ব্যবসা করেন, তাহলে বারবার লোকসান হবে বা কাঙ্ক্ষিত মুনাফা অর্জন করতে পারবেন না, নতুন ইনভেস্ট ঝুঁকিপূর্ণ মনে হবে। ৫. লিভার ও হজমের সমস্যা। বৃহস্পতি দুর্বল হলে লিভারের কার্যকারিতা ব্যাহত হতে পারে। হজম সংক্রান্ত সমস্যা যেমন অ্যাসিডিটি, বদহজম বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। ৬. অনেক সময় দুর্বল বৃহস্পতি ডায়াবেটিসের কারণ হতে পারে, শরীরের গ্লুকোজ নিয়ন্ত্রণে সমস্যা দেখা দেয়। ৭. পেটের রোগ। পেটে ব্যথা, গ্যাস বা অন্যান্য পেটের রোগ আপনাকে বারবার ভোগাতে পারে। ৮. বিবাহে বিলম্ব। যারা অবিবাহিত তাদের বিবাহে অপ্রত্যাশিত বিলম্ব হতে পারে বা পছন্দের জীবনসঙ্গী খুঁজে পেতে সমস্যা হতে পারে। ৯. দাম্পত্য কলহ। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, ঝগড়া বা বিচ্ছেদ পর্যন্ত হতে পারে। একে অপরের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা কমে যেতে পারে। ১০. সন্তান ধারণের সমস্যা।
সন্তান ধারণে অসুবিধা বা সন্তান লাভের পর তাদের সাথে সম্পর্ক ভালো না থাকা, এমন সমস্যা দেখা দিতে পারে। ১১। শিক্ষায় বাধা। উচ্চশিক্ষায় বাধা আসা বা পড়াশোনায় মনোযোগের অভাব দেখা যেতে পারে। মনে হবে যেন বিদ্যা অর্জন কঠিন হয়ে পড়ছে। ১২। নতুন কিছু শেখার প্রতি আগ্রহ কমে যাবে। আধ্যাত্মিক বা ধর্মীয় জ্ঞানেও অনীহা আসতে পারে। ১৩। সিদ্ধান্তহীনতা। সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না, বারবার দ্বিধায় ভুগবেন, মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করবে। ছোটখাটো বিষয়েও সিদ্ধান্ত নিতে আপনার কষ্ট হবে, যা আপনার অগ্রগতিকে বাধাগ্রস্ত করবে। ১৪। আত্মবিশ্বাসের অভাব। আপনি নিজেকে ছোট মনে করবেন, কোনো কাজ শুরু করার আগে ভয় পাবেন এবং আত্মবিশ্বাসের অভাবে ভুগবেন। ১৫। নেতিবাচক চিন্তাভাবনা। মনের মধ্যে প্রায়শই নেতিবাচক চিন্তা আসতে পারে, যা আপনার জীবনকে বিষণ্ণ করে তুলবে। ১৬। পদোন্নতিতে বিলম্ব। কর্মক্ষেত্রে আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও পদোন্নতি হবে না বা বারবার বাধা আসবে, আপনার কাজ অন্যদের চোখে পড়বে না। ১৭। সম্মানহানি। কর্মস্থলে বা সমাজে আপনার সম্মান কমে যেতে পারে, সহকর্মী বা ঊর্ধ্বতনদের সঙ্গে বোঝাপড়ার অভাব দেখা দিতে পারে। অযাচিতভাবে বদনাম বা অপবাদের শিকার হতে পারেন, যা আপনার সামাজিক জীবনকে প্রভাবিত করবে। ১৮। স্থানান্তর ও অসন্তোষ। বারবার অপ্রয়োজনীয় বদলি হতে পারে বা আপনি বর্তমান কর্মজীবনে অসন্তুষ্ট থাকবেন, কাজের প্রতি অনীহা দেখা দেবে। ১৯। প্রতিষ্ঠা না পাওয়া। সমাজে আপনার প্রভাব বা পরিচিতি কমে যেতে পারে, মানুষ আপনার কথা গুরুত্ব দেবে না। ২০। আপনার ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে মন বসবে না, ঈশ্বরের প্রতি ভক্তি কমে যাবে। ২১। নৈতিকতার অভাব। অনৈতিক কাজের প্রতি আকর্ষণ বাড়তে পারে বা নৈতিক মূল্যবোধে শিথিলতা আসতে পারে। বন্ধুরা, যদি আপনার এই লক্ষণগুলি দেখা যায় তাহলে ঘাবড়াবেন না। জ্যোতিষশাস্ত্র ও টোটকা প্রয়োগ করে বৃহস্পতিকে শক্তিশালী করা সম্ভব। নিচে দেওয়া প্রতিকারগুলো সঠিক নিয়ম মেনে পালন করলে শুভ ফল অবশ্যই পাবেন। আসুন জেনে নেওয়া যাক দেবগুরু বৃহস্পতিকে শক্তিশালী করার কয়েকটি প্রতিকার। ১. বৃহস্পতিবারের ব্রত। প্রতি বৃহস্পতিবার অত্যন্ত নিষ্ঠা সহকারে ব্রত পালন করুন। এই দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপবাস থেকে শুধুমাত্র ফল, দুধ বা জল গ্রহণ করতে পারেন। ব্রত ভঙ্গ করার সময় হলুদ রঙের খাবার, যেমন ছোলার ডাল, বেসনের লাড্ডু বা কলা সেবন করুন। ব্রত পালনকালে হলুদ বস্ত্র অবশ্যই পরিধান করুন।
২. ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা। বৃহস্পতিবার ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজা করুন। এই দিন ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, হলুদ চন্দন এবং বেসনের লাড্ডু নিবেদন করুন। ৩. বিষ্ণু সহস্রনাম পাঠ। প্রতিদিন বা প্রতি বৃহস্পতিবার বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। এটি বৃহস্পতির শুভ প্রভাব বৃদ্ধি করে এবং সৌভাগ্য নিয়ে আসে। ৪. বৃহস্পতি মন্ত্র জপ। প্রতিদিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ১০৮ বার এই মন্ত্রগুলি জপ করুন। ওম ব্রিং বৃহস্পতয়ে নমঃ। ওম গ্রাং গ্রিং গ্রোং স গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ৫. মন্দির দর্শন। নিয়মিত বিষ্ণু মন্দির বা যে কোনো গুরু মন্দির দর্শন করুন এবং পূজা অর্চনা করুন। মন্দিরে গিয়ে প্রার্থনা করলে মন শান্ত থাকে এবং বৃহস্পতির আশীর্বাদ লাভ করা যায়। ৬. হলুদ ব্যবহার। আপনার দৈনন্দিন জীবনে হলুদের ব্যবহার বাড়ান। খাবারে হলুদ ব্যবহার করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন এবং আপনার গৃহে হলুদ রঙের সাজসজ্জার জিনিস ব্যবহার করতে পারেন, কারণ হলুদ রং বৃহস্পতির প্রতিনিধিত্ব করে। ৭. ধর্মগ্রন্থ পাঠ। নিয়মিত ধর্মীয় গ্রন্থ পাঠ করুন, যেমন গীতা, মহাভারত বা রামায়ণ। এতে জ্ঞান বৃদ্ধি পায় এবং বৃহস্পতির কৃপা লাভ হয়। ৮. কলা গাছকে জল দান। প্রতি বৃহস্পতিবার স্নান করে শুদ্ধ বস্ত্রে একটি কলা গাছে জল অর্পণ করুন এবং হলুদ ফুল, ছোলার ডাল ও গুড় নিবেদন করুন, কারণ কলা গাছকে বৃহস্পতির প্রতীক মনে করা হয়। ৯. বয়স্ক মানুষ ও গুরুজনদের সম্মান। আপনার গুরুজন, শিক্ষক এবং বয়স্কদের সম্মান করুন এবং তাদের আশীর্বাদ গ্রহণ করুন। তাদের প্রতি শ্রদ্ধাবোধ বৃহস্পতিকে প্রসন্ন করে। ১০. দান কার্য। অভাবী মানুষকে সাধ্যমতো হলুদ বস্ত্র, হলুদ ডাল, কলা, হলুদ মিষ্টি বা অন্যান্য হলুদ রঙের জিনিস দান করুন। এছাড়াও মন্দিরে বা শিক্ষা প্রতিষ্ঠানে দান করতে পারেন। ১১. চন্দনের তিলক। প্রতিদিন সকালে স্নান সেরে কপালে হলুদ চন্দনের তিলক ধারণ করুন। এটি মনকে শান্ত রাখে এবং বৃহস্পতির শুভ প্রভাব আকর্ষণ করে। ১২. পরিষ্কার পরিচ্ছন্নতা। নিজের বাড়ি এবং কর্মস্থল পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বিশেষ করে বাড়ির উত্তর পূর্ব কোণটি সর্বদা পরিষ্কার রাখুন, কারণ এই দিকটি বৃহস্পতি দ্বারা প্রভাবিত।
13. নিয়মিত যোগা ও মেডিটেশন। মনকে শান্ত রাখতে এবং ইতিবাচক শক্তি বাড়াতে নিয়মিত যোগা ও মেডিটেশন অনুশীলন করুন। এটি আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। 14. পিত পোখরাজ ধারণ। একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনার ডান হাতের তর্জনীতে সোনায় বাঁধানো পিত পোখরাজ ধারণ করতে পারেন। এটি বৃহস্পতির সবচেয়ে শক্তিশালী রত্ন এবং এটি ধারণ করলে বৃহস্পতির শুভ প্রভাব দ্রুত বৃদ্ধি পায়। তবে রত্ন ধারণের আগে অবশ্যই জ্যোতিষীর পরামর্শ নিন। মনে রাখবেন বন্ধুরা, এই প্রতিকারগুলো নিষ্ঠা ও ভক্তি সহকারে করলে অবশ্যই শুভ ফল পাবেন এবং আপনার জীবনে দেবগুরু বৃহস্পতির কৃপা বর্ষিত হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং এ বিষয়ে কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানতে চাইলে কমেন্টে আমাদের জিজ্ঞাসা করতে পারেন। আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেবগুরু বৃহস্পতির কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক।